আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর দশ নম্বর পর্ব। আজকে আমরা দেখব বত্রিশ পৃষ্ঠা অনুশীলনী দুই দশমিক একের সমাধান। এটা হচ্ছে আমাদের অনুশীলনী দুই দশমিক একের শেষ পর্ব, ঠিক আছে? এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা গত পর্বগুলোতে অনুশীলনী দুই দশমিক একের এক নাম্বার থেকে শুরু করে এই নয় নাম্বার পর্যন্ত সমাধান করেছি। আজকে শেষ পর্বে আমরা দশ, এগারো, বারো এই তিনটা প্রশ্নের সমাধান করব। চলো একটা একটা করে সবগুলো সমাধান দেখা যাক। দশ নম্বর প্রশ্নে কী রয়েছে? যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তাহলে এটা আমরা কী লিখতে পারি যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ আর পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, সে সকল সংখ্যা একত্রিশ অপেক্ষা বড় হবে এবং তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ অর্থাৎ তিনশো পনেরো এবং পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ অর্থাৎ পাঁচশো পঁচিশ এর সাধারণ গুণনীয়ক হবে। তাহলে একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পনেরো এর গুণনীয়কের সেট হবে এ, আর একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়কের সেট হবে বি। তাহলে তিনশো পনেরোকে আমরা কী লিখতে পারি? ওয়ান ইন্টু তিনশো পনেরো, তার মানে আবার লেখা যায় থ্রি ইন্টু একশো পাঁচ, ফাইভ ইন্টু তেষট্টি, সেভেন ইন্টু পঁয়তাল্লিশ, নাইন ইন্টু থার্টি ফাইভ। আবার পাঁচশো পঁচিশকে লেখা যায় কত? এক গুণ পাঁচশো পঁচিশ, তিন গুণ একশো পঁচাত্তর, পাঁচ গুণ একশো পাঁচ, সাত গুণ পঁয়ত্রিশ, পনেরো গুণ পঁয়ত্রিশ, সাত গুণ পঁচাত্তর, ঠিক আছে? তাহলে দেখো একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর গুণনীয়কগুলো হচ্ছে কত? পঁয়ত্রিশ, তেতাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এই পাঁচটা, ঠিক আছে? আবার একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের গুণনীয়ক হচ্ছে কোনগুলো? পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। তো লিখে ফেললাম। তাহলে এ সেট মানে কত পাচ্ছি আমরা? এটা হচ্ছে আমাদের A set, thirty five, forty five, sixty three, one hundred five, three hundred fifteen. আর এটা হচ্ছে আমাদের B set, thirty five, seventy five, one hundred five, one hundred seventy five and five hundred twenty five. তাহলে আমাদের যেটা বের করতে বলা হয়েছিল যে এদের সেট নির্ণয় করো, নির্ণয় করলাম। তাহলে নির্ণেয় সেট এ ইন্টারসেকশন বি সমান কী হবে? এগুলোর মধ্যে শুধু যেগুলো কমন আছে, এই দেখো পঁয়ত্রিশ দুইটার মধ্যে আছে, এটা আমাদের একটা অ্যান্সার, এই যে লিখলাম পঁয়ত্রিশ। আর একশো পাঁচ আছে দুইটার মধ্যে, এটাও আমাদের আরেকটা অ্যান্সার, লিখলাম একশো পাঁচ। আর কোনোটা কিন্তু দুইটার মধ্যে নেই। এই ইন্টারসেকশন কথার অর্থ কি? দুইটা সেটের মধ্যেই এই সবগুলো উপাদানগুলো সেম উপাদান থাকতে হবে, তাহলে কিন্তু সেটা আমরা এই সেটের উপাদান হিসাবে কাউন্ট করতে পারবো। যেমন এখানে থার্টি ফাইভ এবং হান্ড্রেড ফাইভ আমরা কাউন্ট করেছি, ঠিক আছে? এগারো নাম্বার, কোনো শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ফুটবল এবং পনেরো জন ক্রিকেট খেলা পছন্দ করে, আর দুইটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হলো দশ। তাহলে কতজন শিক্ষার্থী দুইটি খেলাই পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করতে হবে।
তো আমরা মনে করি যে ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এফ, এফ এ ফুটবল বোঝালাম, আর ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে সি, ঠিক আছে? তাহলে এই যেখানে হচ্ছে ফুটবল আর ক্রিকেট বুঝিয়েছি। ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি তিরিশ জন শিক্ষার্থীর সেট হচ্ছে ইউ, মানে পুরা সেটটা যেটা আমাদের ইউনিভার্সাল সেট বা সর্বজনীন সেট, এবং পরস্পর ছেদী দুটি বৃত্ত দ্বারা এফ ও সিকে নির্দেশ করা হলো। ফলে ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে, তাদেরকে পি কিউ আর এস দ্বারা চিহ্নিত করা যায়। এই দেখো পি কিউ আর এস, কোনটার মানে কি সেটা দেখো। উভয় খেলা পছন্দকারী শিক্ষার্থী সেট আর সমান হচ্ছে কি এফ ইন্টারসেকশন সি, মানে এরা হচ্ছে ফুটবলও পছন্দ করে আবার ক্রিকেটও পছন্দ করে। সেই সংখ্যাটা কোনটা? এই যে এটা দেখো, দুইটা বৃত্তের মধ্যে কিন্তু এই অংশটা রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে দুইটা খেলাই পছন্দ করে, যার সদস্য সংখ্যা দেওয়া আছে কত? দশ। কিউ হচ্ছে কারা? যারা শুধুমাত্র ফুটবল খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা। তাহলে দেখো ফুটবল খেলা পছন্দ করে বিশ জন আর উভয় খেলা পছন্দ করে দশ জন, তাহলে শুধু ফুটবল কত? বিশ মাইনাস দশ, তার মানে হচ্ছে দশ। এটা হচ্ছে কিউ সেটের মান, এই যে সেটের মান শুধু ফুটবল। আর এস সেট হচ্ছে কি শুধু ক্রিকেট। তাহলে শুধু ক্রিকেট খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা, ক্রিকেট পছন্দ করে পনেরো জন, উভয় খেলা পছন্দ করে দশ জন, তার মানে শুধু ক্রিকেট হচ্ছে পাঁচজন। তাহলে আমরা এই এস এর মানও পেয়ে গেলাম। তাহলে পি এর মানটা শুধু জানি না, Q union R union S সমান হচ্ছে কি এফ ইউনিয়ন সি। এই দেখো এই তিনটা সেটের যত উপাদান সব মিলে কি আবার এফ ইউনিয়ন সি, তাই বলতে পারি না আমরা? তাহলে এখান থেকে কি বলা যায়, একটি অথবা উভয় খেলা পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা হচ্ছে কত? এই যে উভয় খেলা পছন্দ করে দশজন, শুধু ফুটবল দশজন, শুধু ক্রিকেট পাঁচজন, তিনটা যোগ করবো, দশ যোগ পাঁচ যোগ দশ, তার মানে টোয়েন্টি ফাইভ। আর পি মানে কি? পি মানে হচ্ছে দুইটি খেলায় কোনোটাই পছন্দ করে না এরূপ শিক্ষার্থীর সেট, এই যে এটা পি নাম্বারটা, ঠিক আছে? তাহলে ইউ থেকে যদি আমরা এই তিনটা যোগফল বিয়োগ করতে পারি তাহলে পি এর মান পেয়ে যাবো। ইউ ছিল কত? তিরিশ, আর তিনটা যোগফল কত পেয়েছি আমরা? পঁচিশ। তাহলে তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করার অর্থ কি? পি সেটের মান হচ্ছে ফাইভ। তাহলে আমরা লিখতে পারি যে পি সমান হচ্ছে দুইটি খেলায় পছন্দ করেন এরূপ শিক্ষার্থীর সেট যার সদস্য সংখ্যা হচ্ছে থার্টি মাইনাস টোয়েন্টি ফাইভ, তার মানে ফাইভ। অতএব পাঁচজন শিক্ষার্থী দুইটি খেলার কোনোটাই কিন্তু পছন্দ করে না, ঠিক আছে? সর্বশেষ বারো নম্বর একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। ক নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। দর্শক ক নম্বরটা করি আগে। তাহলে ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি একশো জন পরীক্ষার্থী সেট you এবং পরস্পর ছেদী দুটি বৃত্তক্ষেত্র দ্বারা বাংলা এবং ইংরেজিতে পাশ পরীক্ষার্থীদের সেট যথাক্রমে বাংলার জন্য বি আর ইংরেজির জন্য হচ্ছে ই নির্দেশ করা হলো। এই যে বাংলায় পাশ, ইংরেজিতে পাশ, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট যার মান হচ্ছে কত? হান্ড্রেড। ভেনচিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে যাদের পি কিউ আর এবং এফ দ্বারা নির্দেশ করা হলো, ঠিক আছে? এই যে পি কিউ আর এফ হচ্ছে কি যারা ফেল করেছে, পি হচ্ছে শুধু বাংলায় পাস, আর হচ্ছে শুধু ইংরেজিতে পাস, আর কিউ হচ্ছে কি বাংলা ইংরেজি দুইটাতেই পাস করেছে এরূপ শিক্ষার্থী সেট।
এগুলো ক নাম্বার। খ নাম্বারে বলা হয়েছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো, মানে আমাদের পি সেট এবং আর সেট বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে কিউ সমান কি, কিউ সমান মানে এই সেটটা, এটা হচ্ছে যারা বাংলাতেও পাশ করেছে ইংরেজিতেও পাশ করেছে, ঠিক আছে? তাহলে কিউ সমান হচ্ছে বি ইন্টারসেকশন ই, অর্থাৎ উভয় বিষয়ে পাশ পরীক্ষার্থীদের সেট, এই যার সদস্য সংখ্যা আমাদের মানটা কোশ্চেনে দেওয়া আছে ফোরটি এইট। আর পি মানে কি, শুধু বাংলায় পাশ পরীক্ষার্থীদের সেট, যার সদস্য সংখ্যা হচ্ছে কত, এই দেখো বাংলায় পাশ করেছে প্রশ্নে বলা ছিল এই যে পঁয়ষট্টি জন বাংলায় পাশ করেছে আর উভয় বিষয়ে আটচল্লিশ জন। তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি বাংলা থেকে উভয় বিষয়ে পাশ, তাহলে শুধু বাংলায় বের হবে না, সেই কাজটাই করেছি। এই দেখো পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ, তার মানে সতেরো জন হচ্ছে শুধু বাংলায় পাশ করেছে। আর আর মানে হচ্ছে শুধু ইংরেজিতে পাশ পরীক্ষার্থীদের সেট, এই যে এটা আমরা পি এর মান পেয়ে গেছি সেভেন্টিন, তো আর এর মান দরকার আমাদের, শুধু ইংরেজিতে পাশ করেছে কতজন, তার মানে একশো মাইনাস হচ্ছে সতেরো plus forty eight plus fifteen সমান হচ্ছে কত, একশো মাইনাস আশি, অর্থাৎ বিশ জন, ঠিক আছে? তো এখন বলতে পারো যে এগুলো কোত্থেকে পেলো। এই দেখো সতেরো জন কি করেছে, শুধু বাংলায় পাস, আটচল্লিশ জন উভয় বিষয়ে পাস, পনেরো জন করেছে ফেল, এই যে প্রশ্নই বলা ছিল পনেরো জন ফেল করেছে, তাহলে বাকি যে মানটা থাকে সেটা কি, শুধু ইংরেজিতে পাস। তাহলে সতেরো পনেরো যোগ করলে বত্রিশ, বত্রিশ আটচল্লিশ যোগ করলে আশি, একশো হচ্ছে ইউর মান, তাহলে আশি একশো থেকে যদি আশি বিয়োগ করি কত থাকে বিশ, বিশ জন হচ্ছে শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে। তাহলে শুধু বাংলায় পাশ করেছে সতেরো জন আর শুধু ইংরেজিতে পাশ করেছে বিশ জন। তারপর গ নাম্বার প্রশ্নে আছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ সেট নির্ণয় করো। আশা করি এটা, তাহলে মনে করি উভয় বিষয়ে পাশ পরীক্ষার্থীদের সংখ্যার মৌলিক গুণনীয়ক সমূহের সেট এম আর উভয় বিষয়ে ফেল পরীক্ষার্থীদের সংখ্যার মৌলিক গুণনীয়ক সমূহের সেট এন। উভয় বিষয়ে পাশ পরীক্ষার্থীদের সংখ্যা হচ্ছে ফোরটি এইট, যার মৌলিক গুণনীয়ক কত টু আর থ্রি, কারণ দেখো ফোরটি এইটকে তুমি যখন ভাগ করবে দুই দ্বারা ভাগ করলে কত চব্বিশ, আবার দুই দ্বারা করলে কত বারো, দুই দ্বারা করলে কত ছয়, দুই দ্বারা করলে তিন, তাহলে দুই আর তিন বের হচ্ছে, যেগুলো সবই হচ্ছে মৌলিক গুণনীয়ক। কারণ দেখো তুমি তুমি যখন হচ্ছে উভয় বিষয়ে ফেল পরীক্ষার্থীর সেট বের করবে পনেরো কত দ্বারা করা যায় তিন আর পাঁচ দ্বারা, এখানে আছেই দুই, এটা তিন আর পাঁচ, আর এখানে আছে কত দুই, অনেকগুলো আছে কিন্তু সংখ্যা তো একটাই দুই, আর এটা কত তিন, তাহলে এখানে দুই আর তিন দুইটাই হচ্ছে মৌলিক গুণনীয়ক, আবার এখানে তিন আর পাঁচ দুইটাই হচ্ছে মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা এম সেট সমান কি বলতে পারি টু কমা থ্রি। আর উভয় বিষয়ে ফেল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে পনেরো, যার মৌলিক গুণনীয়ক সমূহ হচ্ছে থ্রি কমা ফাইভ, তার মানে এন সেট মানে হচ্ছে থ্রি কমা ফাইভ। সংযোগ সেট বলা হচ্ছে, সেট সেট বলেনি, তার মানে সবগুলো উপাদান হবে M union N, two comma three union three comma five, সবগুলো উপাদান নেব টু থ্রি ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা এর মাধ্যমে আমাদের অনুশীলনী দুই দশমিক এক শেষ হলো। এরপরে চ্যাপ্টারে রয়েছে অন্বয় বা রিলেশন, এটা এখান থেকে আমরা আগামী ক্লাসে আলোচনা শুরু করবো, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর দশ নম্বর পর্ব, যেখানে আমরা বত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।